গাইস, আজকে দেখাবো series testing board, series testing board with parallel circuit. Series testing board with parallel circuit. প্রথমে লোড থেকে লাইন যাবে, লাইন কারেন্ট লোড, তারপর ফিউজে ফিউজ থাকবে একটা নিরাপত্তার জন্য, তারপর একটা সুইচ থাকবে, সুইচটা হবে SP ST switch, SPST switch. তারপর 2 পিন একটি সকেট থাকবে, 2 pin socket, 2 pin socket থেকে লাইটে মানে ল্যাম্পে যাবে, ল্যাম্পে থেকে শেষ এদিকে নিউট্রালে যাবে, গিয়ে চলে যাবে ল্যাম্প, আর এটা সকেট। আচ্ছা, তাহলে আমরা এটা এতটুকু পর্যন্ত সিরিজ লাইন শেষ। সিরিজ কানেকশন, সিরিজ কানেকশন এতটুকু পর্যন্ত শেষ, ঠিক আছে। তাহলে এখন কি যাবে? এখন একটা যদি ইন্ডিকেটর দিতে চাই, ইন্ডিকেটর যাবে, ইন্ডিকেটর, ইন্ডিকেটর নিউট্রাল লাইনে সংযুক্ত হবে। তারপর আবার ফিউজের পরের থেকে লাইন থেকে এখানে তীর চিহ্ন হবে একটা, আবার একটা SPST switch, switch যাবে, এটা এখানে হবে প্যারালাল কানেকশন, ঠিক আছে। তার প্যারালাল কানেকশন হলে এই একটা সকেট, 2 পিন সকেট, Two pin circuit neutral লাইনে চলে যাবে। 220 volt neutral AC current. ওকে, তাহলে আপাতত এভাবে, এটা হচ্ছে series testing board. Series testing board লাগালাম একটা, আর প্যারালাল কানেকশন দিলাম। প্যারালাল কানেকশনে তিনটা সকেট থাকবে, একটা অন অফ সুইচ থাকবে, আর সিরিজে একটা SPST switch থাকবে, আর একটা সকেট থাকবে, একটা ল্যাম্প থাকবে, ল্যাম্প টেস্ট করার জন্য, ঠিক আছে। আর ইন্ডিকেটর যদি লাইন দিতে চাই তাহলে ইন্ডিকেটরের লাইন এখান থেকে যাবে, ঠিক আছে। এই আচ্ছা, ওকে।